পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে এক মাধ্যমিক ছাত্রী, মাফ করবেন, একজন মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে কোচবিহারে। তড়িঘড়ি তাকে coochbehar MJN medical college ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সব বাধা পেরিয়ে হাসপাতাল থেকেই পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী। জানা গিয়েছে, অসুস্থ পরীক্ষার্থীর নাম জেলেখা খাতুন। সে খোলটা স্কুলের ছাত্রী। এদিন তার পরীক্ষা সিট পড়েছিল বানেশ্বর খাপসা হাই স্কুলে। পরীক্ষা দিতে গিয়ে আচমকায় অসুস্থ হয়ে পড়ে সে। এরপর দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান স্কুলের শিক্ষিকারা। চিকিৎসার পাশাপাশি পরীক্ষার ব্যবস্থা করা হয় হাসপাতালে। ঠিক কী থেকে এই অসুস্থতার কারণ তা এখনও স্পষ্ট নয়। পরিবারের অনুমান, পরীক্ষার চাপ বা ভয়ের জন্যই এমনটা হতে পারে।
করা যায়।
দিতে আসছিল, সেখানে গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ছে, মানে ভয়ে অজ্ঞান হয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর সেখান থেকে ফোন করে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা হসপিটালে চলে আসলাম। হসপিটালে এখানে ডাক্তার দেখি এখন আপাতত হালকা সুস্থ আছে।
লোগোটা ধরো।
সে মাধ্যমিক পরীক্ষা প্রথম দিচ্ছে, তো জীবনে প্রথম পরীক্ষা দিচ্ছে, একটা ভয়ের ব্যাপার।